Friends, welcome to my channel. আজকের ব্লগ ভিডিও হলো মনসা পুজো নিয়ে। সব বন্ধুরা, আমাদের এখানে গত শনিবার থেকে অর্থাৎ পরশু দিন থেকে মনসা পুজো হচ্ছে। সো বন্ধুরা, এটা আমাদের গ্রামে নয়, আমাদের গ্রামের পাশে অর্থাৎ নহলাতে, ওইখানে পুজোটা হচ্ছে। সো বন্ধুরা, ওখানে ঠাকুর কেমন করেছে, কি সেট আপ এসেছে, সবই তোমাদেরকে দেখাবো এই ছোট ব্লগ ভিডিওর মাধ্যমে। তো যদি ব্লগটি দেখতে যাও তাহলে ফুল ভিডিওটি ওয়াচ করো, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব ও ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করো।
সব বন্ধুরা দেখতে পাচ্ছ, ওইটাই হচ্ছে ক্লাবের, এই ক্লাবের প্রতিমা, আর এটা হচ্ছে প্যান্ডেলের ওপর দিক। তো বন্ধুরা, ক্লাবটির নাম হলো নহলা ক্যালেনপাড় আমরা সবাই পরিচালনায়। আর পুজোটি হচ্ছে 3 দিন ধরে, অর্থাৎ গত শনিবার থেকে পুজোটি হচ্ছে। ঠাকুর একদম অসাধারণ করেছে আর ডেকোরেশনও অসাধারণ করেছে। বলতে গেলে বন্ধুরা, আজকে ঠাকুর বিসর্জন আছে। আর এখানে আজকে বাতাসা হুল্লোড় প্রথমে হবে, তারপরে আছে নৃত্য অনুষ্ঠান। তো বন্ধুরা, স্টেজের একদম সাইডেই বক্সটি রেখেছে। সেটআপটির নাম হলো শাহ মিউজিক। ওখানে দিয়েছে দুটো টপ, দুটো বেস আর 4টে র্যাক। আবার স্টেজের ওপর দিয়েছে দুটো জেবিএল আর দুটো সিঙ্গেল ব্যাস। সেটআপটি খুব ভালো বাজায়। সেটআপটির ঠিকানা হলো ফরিদবহলা, মেছেদা, পূর্ব মেদিনীপুর। সব বন্ধুরা, সেটআপটি কোনো ডিজে গান বা স্পিকার চেক ছাড়েনি বন্ধুরা, এমনি নর্মাল গান বাজাচ্ছে, কিন্তু খুব ভালো বাজাচ্ছে সেটআপটি। সেটআপটি বলতে গেলে আমাদের ক্লাবেও নিয়ে এসেছিলাম সেটআপটি, খুব একদম ভালো বাজিয়েছিল। আমাদের ক্লাবটির নাম হলো জাগরণ সংঘ। কালী পুজো উপলক্ষে নিয়ে এসেছিলাম, সেটআপটি খুব ভালো বাজিয়েছিল। তার ভিডিওটা দিতে পারলাম নি, কারণ আমি ছিলাম নি বাড়িতে, তাই জন্য ভিডিওটা দিতে পারলাম নি। আর এই সেটআপটি বাজানোর জন্য কী কী মেশিন ইউজ করছে, স্ট্রেঞ্জারের দুটো মেশিন 501, আর স্ট্রেঞ্জারের তিনটে 701 মেশিন, একটা আউজা মেশিন ও তিনটে সিএ 20 আর একটা ডট পেটি আর দুটো স্টেবিলাইজার দিয়েছে। তো বন্ধুরা, যারা যারা যোগাযোগ করতে যাও তারা যোগাযোগ করতে পারো। সেটআপটির মালিকের নাম হলো সাফিউল্লাহ শাহ, ঠিকানা ফরিদবহলা, মেছেদা, পূর্ব মেদিনীপুর।